দু হাজার চব্বিশ আইপিএলে প্রথমবারের মতো কি চ্যাম্পিয়ন হতে পারবে আরসিবি, এটাই কিন্তু এই ভিডিওতে বলবো। তাহলে ভিডিওটি শুরু করা যাক। দু হাজার চব্বিশ সালে মানে আরসিবি যেভাবে কামব্যাক করেছে, মানে অবিশ্বাস্য ব্যাপার, জাস্ট সেরা। আনন্দ হবেই না কেন? অনেকে বলছে আনন্দ হচ্ছে কেন, আনন্দ হবেই না কেন? মানে এর আগে অনেক টিম কামব্যাক করেছে, মুম্বাই কামব্যাক করেছে, কলকাতা কামব্যাক করেছে, বাট এরকম আটটার মধ্যে আটটার মধ্যে একটা ম্যাচ জিতেছে, সাতখানা হেরে গেছে, এরকম খুব একটা হয়নি এরকম। তারপরে যেভাবে কামব্যাক পরপর ছখানা ম্যাচ জিতে প্লে অফে, মানে এগুলো আরসিবির পক্ষেই সম্ভব। আরসিবি অবিশ্বাস্য। আগে যেরকম আরসিবি খেলতে পারছিল না, ট্রল হচ্ছিল, এখন আবার কিন্তু অনেক প্রশংসা কুড়াচ্ছে। মূল কথা ভালো আরসিবির ভালো খেলার কারণ হলো আগে বিরাট কোহলি ভালো খেলছিল, আর বিরাট কোহলি মানে আরসিবি এইবারের আইপিএলে এটাই বুঝিয়ে দিল, যদি চ্যাম্পিয়ন হতে পারে তাহলে আলাদা ব্যাপার হবে, মানে তাহলে আরও ভালো ব্যাপার হবে যে মানে কীভাবে কামব্যাক করা যায়, ঘুরে দাঁড়ানো যায়, বাজে সময় থেকে ভালো সময় আসে কী করে, চেষ্টা করলে সব কিছু হয়, এটুকুই দেখিয়ে দিল আরসিবি। এবং ভালো খেলার মূল কারণ হলো আগে একমাত্র বিরাট কোহলি ভালো খেলছিল, আর বিরাট কোহলি ছাড়া রাজাত পাতিদার ভালো খেললো, ব্যাটিংয়ে রান করলো, ক্যামেরন গ্রিন একেবারে খেলতে পারছিল না, সে কিছু রান করেছে, ফাফ ডুপ্লেসি মোটামুটি খেলেছে। বোলিংয়ের ক্ষেত্রে মোহাম্মদ সিরাজ একেবারে চলছিল না, মোহাম্মদ সিরাজ জাস্ট লাস্ট কয়েকটা ম্যাচে ভালো বোলিং করেছে। স্বপ্নিল সিং, স্বপ্নিল সিংকে আনাটা একেবারে লাকি চার্ম আরসিবির জন্য। তার বয়স তেত্রিশ বছর, দু হাজার আঠারো আটের আইপিএল থেকে মুম্বাই ইন্ডিয়ান্স কিনেছিল। আটের আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্স খেলতে পারেনি, বাট তাকে কিন্তু খেলায়নি, তাকে কেউ সেইভাবে সুযোগই দেয়নি। আরসিবি তাকে কিনেছিল এবং আরসিবির প্রথম রাউন্ডে, মানে আরসিবির আর কি কেউ কেনেনি আর কি প্রথম রাউন্ডে, আইপিএলের রাউন্ডে কেউ কেনেনি প্রথম রাউন্ডে, দ্বিতীয় রাউন্ডে গিয়ে তাকে কিনেছিল স্বপ্নিল সিংকে এবং তাকে খেলিয়েছে, ভালো পারফরমেন্সও করেছে। আমি একটু আরসিবির কিছু প্লেয়ারদের একটু রেকর্ড বলি এবারের আইপিএলে, তারপর আমি বলছি আরসিবি চ্যাম্পিয়ন হতে পারবে কি না সেগুলো আমি পরে বলছি। স্বপ্নিল সিং ছটা ম্যাচে ছটা উইকেট নিয়েছে, ইকোনমি আট পয়েন্ট সাতাত্তর, ভালোই কিন্তু বল করেছে স্বপ্নিল সিং, অ্যাভারেজ হলো উনিশ, ভালোই স্বপ্নিল সিং বাহাতি অর্থোডক্স বোলার। আর মোহাম্মদ সিরাজ আট ম্যাচে ছটা, সরি আট ম্যাচে ছটা না, কান শর্মা, কান শর্মা আটটা ম্যাচে ছটা উইকেট নিয়েছে, ইকোনমি দশ পয়েন্ট উনসত্তর উনসত্তর আর অ্যাভারেজ হলো উনচল্লিশ দশমিক সতেরো, যা কিন্তু খুব একটা ভালো না, তাও চলে যায় কান শর্মার সাথে, তার থেকে স্বপ্নিল সিংই ভালো করেছে। ইয়াস দয়াল তেরোটা ম্যাচে পনেরোটা উইকেট নিয়েছে, আট পয়েন্ট পঁচানব্বই ইকোনমি, খুব ভালো বোলিং করেছে ইয়াস দয়াল এবং এই প্লে অফে তোলার পেছনে ইয়াস দয়ালের অবদান অনস্বীকার্য। ছয় বলে সতেরো রান যখন বাকি ছিল, একটা ছয় খাওয়ার পর যদি আর কি মহেন্দ্র সিং ধোনি আউট না হতো তাহলে মহেন্দ্র সিং ধোনি একাই কিন্তু ম্যাচটা বের করে দিতে পারতো, এটাই হলো বিষয়। এখন দেখা যাক কী হয়, মানে আরসিবি চ্যাম্পিয়ন হয় নাকি। আর গ্লেন ম্যাক্সওয়েল নটা ম্যাচে ছটা উইকেট নিয়েছে, ইকোনমি আট পয়েন্ট জিরো ছয়। এই গ্লেন ম্যাক্সওয়েল প্রথম থেকে বল হাতে উইকেট নিচ্ছিল, বাট ব্যাট হাতে কিছুই করতে পারছিল না, কিন্তু বল হাতে কিন্তু উইকেট নিচ্ছিল। তারপর তো তাকে বসিয়ে দেওয়া হলো ব্যাটিং করতে না পারার জন্য। রজত পাতিদার চোদ্দোটা ম্যাচে তিনশো একষট্টি রান করেছে, দুশো বল মোকাবিলা করে পঞ্চান্ন হাইয়েস্ট স্কোর, are not out থেকে একবারও থাকতে পারেনি, উনিশটা চার মেরেছে, মানে অবিশ্বাস্য। আর তিরিশ পয়েন্ট আট হলো ইকোনমি, আর স্ট্রাইক রেট একশো উনআশি, মানে আর স্পিনের বিরুদ্ধে কিন্তু স্ট্রাইক রেট অনেক বেশি। রজত পাতিদার স্পিনের বিরুদ্ধে কিন্তু দারুণ খেলেছে রজত পাতিদার, মানে অনেকে ভালো খেলেছে, দলগত পারফরমেন্স করেছে, এই জন্য কিন্তু কামব্যাক করতে পেরেছে আরসিবি, না হলে কিন্তু কখনোই কামব্যাক করতে পারতো না আরসিবি। দারুণ খেলেছে আরসিবি, জাস্ট কোনো কথা হবে না। মানে তাদেরকে শুধু একজনের, মানে এখানে যদি ট্রফি জিততে পারে তার থেকে আনন্দের মুহূর্ত আর কিছু হতে পারে না। এর আগে তারা ট্রফি জিততে পারেনি, এর আগে তারা ভালো টিম যখন ছিল ফাইনালে গিয়ে হেরেছে, তারপরে তার আগে ফাইনালের আগে হেরেছে, মানে হেরেছে, তারা কাপ জিততে পারেনি। এই বছর যদি জিততে পারে বিরাট কোহলির জন্য সেটা একটা খুব ভালো বিষয় হবে। তবে দেখা যাক জিততে পারে নাকি। আগে রাজস্থানকে হারাতে হবে, রাজস্থানকে এর আগে হারিয়ে দিয়েছিল, এর আগে যখন এরকম প্লে অফের ম্যাচ খেলেছিল তখন কিন্তু হারিয়ে দিয়েছিল। সে ম্যাচে কিন্তু দু হাজার পনেরো সালে দু হাজার পনেরো সালে সে ম্যাচে রাজস্থান রয়্যালসের হয়ে কেউ সেরকম খেলতে পারেনি। স্টিভ স্মিথ ছিল, সঞ্জু স্যামসন তখন ছিল রাজস্থান রয়্যালসে, এখনও রাজস্থান রয়্যালসে রয়েছে। হ্যাঁ, তারপরে স্টিভ স্মিথ, অজিঙ্ক্য রাহানে এরা ছিল আর কি। আর ওইদিকে হার্ষাল প্যাটেল তখন আরসিবির হয়ে বল করতো, আর ক্রিস গেইল টেল ছিল, এরা সবাই ছিল। ক্রিস গেইল সে ম্যাচে সে ম্যাচে যা একটু রান করেছিল, আর কেউ সেইভাবে খেলতে না, ক্রিস গেল না, সরি, এবি ডেভিলিয়ার সে ম্যাচে ভালো খেলেছিল, আটষট্টি রান বোধহয় আটত্রিশ বলে। তা ওই সেইবার জিতেছিল, এইবার জিততে পারে নাকি সেটাই দেখার বিষয়। তবে রাজস্থান যেভাবে আর কি হেরেছে লাস্ট কয়েকটা ম্যাচে, আমার মনে হচ্ছে রাজস্থানকে হারিয়ে দেবে আরসিবি, এবং আরসিবি হয়তো এলিমিনেটর প্লে অফ প্লে অফের যে কোয়ালিফায়ার টু সেইখানে খেলতে চলে যাবে, সেটা খেলতে চলে যাবে, এলিমিনেটর ম্যাচ হয়তো জিতে যাবে। এবার সেই দুটো জেতাই চাপের, ওইটার যদি ফাইনাল জিততে পারে তাহলে কিন্তু কাপ নিয়ে নেবে আরসিবি। আর আরসিবির একটা ভালো জিনিস আমি লক্ষ্য করেছি, আরসিবির যেটা আগে একেবারে বোলিং একেবারে ভালো হচ্ছিল না, একেবারে খুবই বাজে বোলিং হচ্ছিল, লাস্ট কয়েকটা ম্যাচে কিন্তু বোলিং ভালো হয়েছে, ফিল্ডিংটাও ভালো হয়েছে। ফিল্ডিং প্রথম থেকে ভালো হচ্ছিল না আরসিবির, পরের দিকে কিন্তু ফিল্ডিংটা ভালো হয়েছে, মানে দলগতভাবে সবাই মিলে পারফরমেন্স করে দিয়েছে, এর জন্য ভালো হয়েছে। এটাই হলো বিষয়। দেখা যাক আরসিবি কাপ নিতে পারে নাকি, আরসিবি কাপ নিয়েও নিতে পারে, বলা যায় না। আরসিবি নেবে কাপ, রাজস্থান নিতে পারবে না এটুকু শিওর। হয় আরসিবি নেবে কাপ, না হলে কলকাতা নেবে, আর না হলে হায়দ্রাবাদ নেবে। হায়দ্রাবাদের নেওয়ার চান্স বেশি, তার কারণ প্যাট কামিন্স অধিনায়ক, এটাই হলো টেনশনের বিষয়। প্যাট কামিন্সের জায়গায় যদি অন্য কেউ অধিনায়ক থাকতো, আমি বলতাম যে হায়দ্রাবাদ হয়তো নিতে পারবে না, কিন্তু প্যাট কামিন্স যেহেতু অধিনায়ক, প্যাট কামিন্স একজন ভালো অধিনায়ক, তো নিয়েও নিতে পারে।
এক দুজন রিকোয়েস্ট করেছিল আরসিবিকে নিয়ে ভিডিও করার জন্য, যে আরসিবি চ্যাম্পিয়ন হতে পারবে নাকি ভিডিও করো, সেই জন্য ভিডিওটা করছে আর কি। আর সেই জন্য বলেই দিলাম যে আরসিবি চ্যাম্পিয়ন হতে পারবে নাকি, চেষ্টা করলে অবশ্যই পারবে। যেভাবে বাকি ম্যাচগুলো জিতে আসলো, ছটা ম্যাচ ছটা ম্যাচ যদি জিততে পারে বাকি আর তিনটে ম্যাচও পারবে। তিনটে ম্যাচ জিতলে কিন্তু কাপ নিয়ে নেবে দু হাজার চব্বিশ সালে আরসিবি, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু একবার কাপ পাবে। মানে প্লে অফে উঠে এত আনন্দ, যদি কাপ জিততে পারে তাহলে কেমন আনন্দ হবে। মানে আরসিবির প্লেয়াররাও তো ভাবতে পারেনি, যারা সমর্থক তারাও ভাবতে পারেনি আরসিবি প্লে অফ মানে এরকম প্লে অফে যাবে, মানে অবিশ্বাস্য। প্লে অফে যেতে পেরেছে একমাত্র লড়াই করার জন্য, ভালো খেলার জন্য। আর এই ভালো খেলার কাণ্ডারি ইয়াস দয়ালই বলতে গেলে বোলিং হাতে, না হলে পারতো না। ওখানে রান টান করেছে সবই মানছি, কিন্তু ইয়াস দয়াল যেভাবে বোলিংটা করেছে যার সেরা। ওইখানে যদি উইকেট না নিতে পারতো এবং যদি ওরকমভাবে বল করে যেত আরামসে ছয় আরামসে যে। আর ওই ম্যাচটা চেন্নাইয়ের পুরো জেতা ম্যাচ, দুবে পুরো আর কি আরসিবির হয়ে খেলেছিল। দুবে আগে আরসিবির হয়ে খেলতো, দুবে সেই ম্যাচে চেন্নাইয়ের হয়ে খেলেনি, আরসিবির হয়ে খেলেছিল। পনেরো বলে সাত রান। আর দুবের চা ইচ্ছাই ছিল আমি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে থাকবো, তারপর ফ্লপ খেলে খাবো, কোনো যায় আসে না, বারোটা বাজাবো, টিমের বারোটা বাজবে বাজবে আমার মানে টিমে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে টিমে সিলেকশান হওয়ার জন্য, আমার জাস্ট ভালো খেলার জন্য সিলেকশান হয়ে যাওয়ার পরে খেলতে পারেনি। পাঞ্জাবের বিরুদ্ধে দুখানা শূন্য করলো, পনেরো বলে সাত রান করলো, গুরুত্বপূর্ণ ম্যাচে দুশো কুড়ি রান চেস করতে নেমে জঘন্য খেলেছে, জঘন্য, যা দুশো উনিশ রান চেস করতে নেমে জঘন্য, ওই জন্যই আর কি চেন্নাই হেরেছে, না হলে কিন্তু চেন্নাই চলে যেত প্লে অফে। আর যেটা আমরা সকলেই ভেবেছিলাম যে যেটা হতে পারে, আরসিবিরটা কেউ ধরেনি, আমি নিজেও ধরিনি যে যেতে পারবে, মানে কেউ ভেবেছিল যেতে পারবে, কেউ ভাবেনি। আর এম এস ধোনি শোনা যাচ্ছে নাকি সামনের বছরও নাকি খেলবে, সামনের বছরও খেলতে পারে, এখনও অফিসিয়ালি জানা যায়নি যে সে অবসর নিচ্ছে, মানে এখনও মানে পঁয়তাল্লিশ ছেচল্লিশ মানে বয়সের একটা রেকর্ড ভেঙে দেবে মহেন্দ্র সিং ধোনি খেলে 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 খেলে। তবে মহেন্দ্র সিং ধোনি যদি একটু আগেও ব্যাটিংয়ে নামতো চেন্নাইয়ের ওই ম্যাচটাতে, তাহলে হয়তো জেতালেও জেতাতে পারতো। মানে পুরো মহেন্দ্র সিং ধোনি ফিনিশ নিজে করে দেবে ভাবছিল, কিন্তু পারেনি। আর জাদেজা সবসময় দুখানা একখানা চার একটা ছয় মেরে জেতাবে, এটা হতে হয় না। আর দেখা যাক আরসিবি জিততে পারে নাকি। আর আর মাহিপাল লোমরর, দীনেশ কার্তিক এরাও কিছু না কিছু অবদান রাখছে। লোমরর সেইভাবে খেলতে পারেনি, বাট খেলাতে হচ্ছে এখন। তবে আরসিবির যে সমস্যাটা দুর্বলতা, তবে রাজস্থান যদি কোনো রকমে টেন বলকে যদি নিয়ে এসে পটাপট দুটো তিনটে উইকেট তুলে নেয়, আরসিবি গেল, আরসিবি শেষ, তাহলে আর পারবে না। মানে প্রথম দিকেই বিরাট কোহলি, ফাফ ডুপ্লেসি আর রাজাত পাতিদার, এই তিনখানা প্লেয়ার জাস্ট খেলতে পারবে না হয়। আর ম্যাক্সওয়েল কোন দিন চলবে কোনো ঠিক না, ওই দিন চললে একা খেলে আর কতদূর কী করবে ম্যাক্সওয়েল, আর এমনিতে এখন ফর্মেও নেই। তবে আগের দিন তাও মারছিল ব্যাটিংয়ে। আর ম্যাক্সওয়েলের উপর আমি ভরসা করি না, কোনো সময় ম্যাক্সওয়েল একেবারে সেরা, কোনো সময় যখন চলবে না একেবারে চলবে না, যখন চলবে ম্যাক্সওয়েল সেরা। এই জন্য ওরকম টাইপের প্লেয়ার, ওর থেকে এবি ডিভিলিয়ার্স অনেক ভালো প্লেয়ার ম্যাক্সওয়েলের থেকে, অনেক ভালো, অনেক নির্ভরযোগ্য, ধারাবাহিকভাবে খেলে, অনেক ক্লাসিক্যাল। আর এম এস এই ম্যাক্সওয়েল আবার অত ক্লাসিক্যাল না, ম্যাক্সওয়েল মানে এমন ধরনের মাঝে মাঝে শট মারে, কঠিন কঠিন শট মেরে দেয়, কোন শট কোন দিকে মারবে, মানে প্রথমে একটা ছয় মারলো, তারপর আবার ছয় মারতে যায়। আর কুলদীপ আর ম্যাক্সওয়েলের মধ্যে যে বনাম মানে লড়াইটা, এটাই আর কি সেরা। মানে কুলদীপের বলে মারলো ছয়, পরের বলে আবার চালাতে গেল, এই এইগুলোই দেখা যায় আর কি। স্পিনারের বলে বেশি চালাতে যায় ম্যাক্সওয়েল, এই জন্য আউটও হয়ে যায়। দেখা যাক আরসিবির হয়ে বাকি ম্যাচগুলো ম্যাক্সওয়েল কেমন খেলে। আর জাস্ট একটা দুটো তিন তিনটে ম্যাচ তিনটে ম্যাচ একদম প্লে অফ ফাইনাল, তিনটে ম্যাচ জিতলে একেবারে কাপ নিয়ে নেবে। এর আগে যারা তিন নম্বর চার নম্বর দল হয়েছে এরা কিন্তু কাপ পায়নি, এক নম্বর দু নম্বর দলই কাপ নিয়েছে। তবে হায়দ্রাবাদ চার নম্বর দল হিসেবে প্লে অফে গেছিলো দু হাজার ষোলো সালে, সেবার কিন্তু আরসিবিকে হারিয়েছিল। সেবার বোধহয় সেবার আরসিবি ও আরসিবি মনে হয় তিনে ছিল, আরসিবিও মনে হয় একটা সুযোগ পেয়েছিল, আরসিবি হেরেছিল সেই বছর। আর এক দুই যারা ছিল তারা মনে হয় যেতে পারেনি প্লে অফে, কেন ওইবারও ওরকম ঘুরে দাঁড়িয়েছিল আরসিবি, ওই যে কাপ যে নিতে পারে না দু হাজার ষোলো, দু হাজার এগারোতে আবার প্রথম থেকে সম্ভবত ভালো খেলেছিল দু হাজার ষোলো, তার একা বা দুই তিনজনভাবে আগে ভালো খেলেছে, আর এখন আবার কি দলগত পারফরমেন্স করছে, এটা ভালো লাগছে। দলগত পারফরমেন্স করার জন্যই মনে হচ্ছে যে আরসিবি প্লে অফে যেতে পারে, মানে প্লে অফে যাবে, মানে কাপ নিতে পারে আর কি। দেখা যাক এখন কি হয়। যারা আরসিবি সমর্থক আছেন সমর্থক আছেন তারা অবশ্যই মানে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন ভিডিওটি ভালো লাগলে। আর এইবারের মানে এবারের আইপিএলে কোন প্লেয়ার আপনাকে মুগ্ধ করেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আরসিবির কোন প্লেয়ার মুগ্ধ করেছে সেটাও কমেন্ট বক্সে জানাবেন। আরসিবির তো এলিমিনেটর ম্যাচ খেলার কথা রয়েছে রাজস্থান রয়্যালসের সাথে। অম্বতি রায়ডু বেছে নিয়েছেন রাজস্থান রয়্যালস এবং আরসিবির মধ্যে সেরা দলকে আরসিবিকে বেছে নিয়েছে এবং বলেছে রাজস্থান রয়্যালস ভালো দল, কিন্তু অপ্রতিরোধ্যভাবে খেলছে কিন্তু রাজস্থান এই আরসিবি, এবং এই জন্য আরসিবি ওই ম্যাচটা জিততে চলেছে, এলিমিনেটর ম্যাচ জিতবে আরসিবি, এমনটাই বলেছে কিন্তু অম্বতি রায়ডু। যখন সে মানে সেরা চার দলকে বেছে নেওয়ার কথা ছিল তখন সবাই সেরা চার দলকে বেছে নিয়েছিল, চেন্নাইকে রেখেছিল, মানে রেখেছিল আর কি প্রথম চারে, কিন্তু আরসিবিকে কেউ তেমন রাখেনি। তবে আরসিবি কিন্তু উঠে এসেছিলো এবং আরসিবিকে এখন দেখে সবাই ভয় পাচ্ছে যে কাপ নিতে পারে, কাপ নিতেই পারে, বলা যায় না, কাপ নিলে আমি অবাক হব না। তবে তিন ম্যাচে তাদের পক্ষে সব ফলাফল যাওয়া খুবই চাপের। আর যদি কোনো সময় বৃষ্টি না মানে বৃষ্টি হয়, মানে আমি প্রথম ম্যাচে যদি বলি, মানে কলকাতা এবং হায়দ্রাবাদের মধ্যে যদি বৃষ্টি হয় সেক্ষেত্রে রিজার্ভ ডে যেহেতু নেই, এবার যার নেট রান রেট বেশি থাকবে, পয়েন্টস টেবিলের ওপরে যে থাকবে সেই কিন্তু ফাইনালে চলে যাবে। সেক্ষেত্রে ম্যাচ না হয় কলকাতা ফাইনালে পৌঁছে যাবে। আর এলিমিনেটর ম্যাচ যদি না হয়, এলিমিনেটর ম্যাচও তাই, এলিমিনেটর ম্যাচ যেহেতু রাজস্থান রয়্যালস এবং সি আরসিবির মধ্যে, এবং আরসিবির ভাগ্য ভালো থাকলে ম্যাচটা হবে, না হলে হবে না। সে যদি বৃষ্টি হয় সেই ম্যাচটা হবে বোধহয় আহমেদাবাদে, পরপর দু ম্যাচ আহমেদাবাদে, তারপর লাস্ট দু ম্যাচ হবে চেন্নাইতে। আর সেই জন্য রাজস্থান এবং আরসিবির মধ্যে পয়েন্টস টেবিলের আগে রয়েছে আরসিবি, এই রাজস্থান রয়্যালস। রাজস্থান রয়্যালস কিন্তু চলে যাবে আর বাদ পড়ে যাবে, কিন্তু আরসিবির কিছু করারও থাকবে না, না খেলেই বাদ পড়বে। আর এই যে যে হারবে, মানে এই যে কলকাতা এবং হায়দ্রাবাদের মধ্যে হারবে মানে কি, মানে যে আর কি বিদায় ঠিক নেবে না, মানে যে আর কি বলতে গেলে নেট রানের কম থাকবে যার, মানে মানে আর কি হায়দ্রাবাদেরই বলছি, হায়দ্রাবাদেরই যদি ম্যাচ না হয় সেক্ষেত্রে হায়দ্রাবাদের হায়দ্রাবাদের সাথে সেক্ষেত্রে আরসিবির খেলা হবে, সেই ম্যাচেও যদি বৃষ্টি হয় তারপর হায়দ্রাবাদ চলে যাবে, আর যে জিতবে সে যাবে। আর যদি ওই ম্যাচে বৃষ্টি হয়, বৃষ্টির জন্য না হয় ম্যাচ, সেক্ষেত্রে ওই হায়দ্রাবাদ এবং আরসিবির মধ্যে, হায়দ্রাবাদ না রাজস্থান, সরি রাজস্থান আর হায়দ্রাবাদের মধ্যে হবে। আরসিবি তো আগেই বাদ চলে গেল, আর রাজস্থান আর হায়দ্রাবাদের মধ্যে ম্যাচ, তারপর রাজস্থান বাদ চলে গেল, রাজস্থান যেহেতু তিনে রয়েছে আর দুয়ে হায়দ্রাবাদ আর কলকাতার মধ্যে ম্যাচ, ওই ম্যাচে যদি বৃষ্টি হয় রিজার্ভ ডে একটা রয়েছে, রিজার্ভ ডেতে খেলা হবে। এবার তারপরে যদি না হয় সেক্ষেত্রে পয়েন্টের ভিত্তিতে হয়তো কলকাতা চ্যাম্পিয়ন হতে পারে, মানে ম্যাচ না খেলেই চ্যাম্পিয়ন। এইগুলো হবে না, সব এত ম্যাচে পরপর বৃষ্টি হয় না, হয়তো বৃষ্টি হতে পারে কিছুক্ষণ। কেন সব থেকে বৃষ্টির সম্ভাবনা ছিল আরসিবি এবং চেন্নাইয়ের ম্যাচে, সে ম্যাচেই সেরকম বৃষ্টি হয়নি। ম্যাচ হয়েছে পঁয়তাল্লিশ মিনিট বৃষ্টি হয়েছে, আর কিন্তু বৃষ্টি হয়নি। এই জন্য বৃষ্টি না হওয়ারই কথা বাকি ম্যাচগুলো। এখন দেখা যাক, খেলার বিষয় তো আগে থেকে কিছুই বলা যায় না, আবহাওয়ার পরিবর্তন ঘটে, হুট করে যদি পরিবর্তন ঘটে সেক্ষেত্রে আলাদা ব্যাপার হবে, দেখা যাক কী হয়। আর যদি আর কি বৃষ্টির জন্য প্লে অফে যেতে, মানে প্লে অফে তো গেছে, কাপ জিততে না পারে আরসিবি, তাহলে এর থেকে খারাপ বিষয় আর কিছু হবে না।